ডিয়ার হিউম্যানিটি, অপরিচিত সেলিব্রিটি আমি কাউসার মাহাদি আছি। আজকে কোথায় এসেছি আপনারা দেখেছেন আমার পিছনে কি, এখানে হচ্ছে দেওন্দি শাপলা বিল, একটা ভাইরাল জায়গা। এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন উদ্দেশ্যে এখানে আসে, কিন্তু খুব সুন্দর এবং সুইটেবল একটি জায়গা। দেখলে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। বিশেষ করে মুগ্ধ হয়েছি এই অত্র এলাকার যে ছেলেপেলেরা, তারা কিন্তু এই যে শাপলাগুলি তুলতে দেয় না। এটা বলে যে প্রাকৃতির সৌন্দর্য যেন বজায় থাকে। প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখতে সকলেই উদ্বুদ্ধ এবং কাউকে এই শাপলা ছিঁড়তে দেয় না। এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আজকে এমন একটি ঘটনা ঘটেছে, আমরা সাইকেলে এসেছি, সাইদ আছে সাথে। তো আমরা সাইদে কি করছে, আজকে লোকেশন সেট করছে যে আজকে লোকেশন দেখে দেখে যাব। কিন্তু পরক্ষণে যে ঘটনা ঘটলো, এই লোকেশন দেখে মানুষের ঘরের পিছন দিয়ে আমরা, হ্যাঁ, অনেক সময় আমরা যেতে হয়েছে, যেটা আমাদেরকে খুবই বিব্রত করেছে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা দেখি কি যে এমন একটা জায়গায় গিয়েছি যেখানে মানুষের হাঁস মুরগ বের করে, হাঁস মুরগ ধরে, এমন একটা পর্যায়ে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল আসলে। তারপরে অবশেষে পাহাড়ি এলাকা বেয়ে, ভাঙা রাস্তা বেয়ে অবশেষে আমরা আসতে পেরেছি সেই কাঙ্ক্ষিত শাপলা বিলে। আপনাদেরকে শাপলা বিল দেখিয়েছি। এখানে হয়তো অনেকে এসেছেন অবা আসবেন। খুবই সুন্দর একটা জায়গা। আর এই শাপলা বিলকে কেন্দ্র করে কয়েকটি দোকান কিন্তু গড়ে উঠেছে, এখানে আমরা লক্ষ্য করেছি। এবং আমরা আজকে দেখাবো যে এই শাপলা, লাল শালুকের শাপলা, লাল শালুকের শাপলা এখানে ফুটেছে। অনেক সময় আমরা কিন্তু শাপলা দেখি, কিন্তু একসাথে এতগুলি শাপলা কিন্তু কোথাও দেখা যায় না। তো আজকে একসাথে আপনাদের অনেকগুলো শাপলা এখানে দেখেছি আমার পিছনে। আর আমার সামনে ডানে বামে কিন্তু চায়ের বাগান আছে, দেওন্দি চায়ের বাগান। দেওন্দি চায়ের বাগান কিন্তু দেশের সুপ্রসিদ্ধ একটি চা বাগান, এবং এই চা বাগানের মধ্যখানেই কিন্তু শাপলা ফুল ফুটেছে। আর এখন বর্তমানে কিন্তু শাপলাগুলি কলি হয়ে আছে, একটু পরে আবার ফুটবে। তো আমরা জানি যে শাপলা ফুলগুলি দুইবার ফুটে, সকালে একবার আর বিকালে একবার। এখন আস্তে আস্তে ফুলগুলি ফুটতেছে কলি থেকে। আমরা দেখেছি যে মানে প্রায় পড়ন্ত বিকেলে শাপলা ফুলগুলি একদম কুচকে আছে, পাপড়িগুলি মিলে যাচ্ছে। তো আমরা আগেই বলি যে আপনারা লোকেশন সেট করে আসবেন না, আপনারা শায়েস্তাগঞ্জ হয়ে পোর্টের রাস্তা দিয়ে আপনারা মানুষকে জিজ্ঞেস করে করে আপনারা এই শাপলা বিলে আসতে পারেন। মানে আপনারা লোকেশন সেট করে আসার চেষ্টা করবেন না, কারণ লোকেশন সেট করে এসে যে বেকায়দায় না আমাদেরকে পড়তে হয়েছে। কারণ এখানে কোনো নির্দিষ্ট সাইনবোর্ড নেই, নির্দিষ্ট কোনো মাইল ফলক নেই। ফলে এই যে লোকেশন অ্যাড করা, যেহেতু কোনো মাইল ফলক নেই, লোকেশন অ্যাড করে মারাত্মকভাবে ভ্রান্তিতে পড়তে হয়েছে আমাদেরকে।
এটা হলো দেওন্দি চা বাগানের রাস্তা। অবশেষে আমরা কিছু ছবি তুলে নিলাম, কিছু পিকচার তুলে নিলাম, কিছু সেলফি তুলে নিলাম।